নমস্কার বন্ধুরা, 9 জানুয়ারি 2023-এ বেঙ্গালুরু বেস্ট এক সিইওকে, suchana seth তার নাম, তাকে কর্ণাটক পুলিশ অ্যারেস্ট করে। তার বিরুদ্ধে অভিযোগ যে সে তার 4 বছরের সন্তানকে খুন করেছে। কিভাবে সে এই খুন করে এবং কেনই বা খুন করে, সেই নিয়েই আজকের কাহিনী। suchana seth ওয়েস্টবেঙ্গলে তার জন্ম, কলকাতাতেই সে পড়াশোনা করে। কলকাতার ভবানীপুর এডুকেশন সোসাইটি কলেজ থেকে সে ফিজিক্সে বিএসসি করে। তারপরে ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে এমএসসি করে ফিজিক্সেই। তারপরে পোস্ট গ্র্যাজুয়েট করে সংস্কৃতে এবং এই পরীক্ষায় সে ফার্স্ট হয়। হার্ভার্ড ইউনিভার্সিটি এবং রামান রিসার্চ ইনস্টিটিউটের এ একজন fellow, AI ethics expert, data scientist ম্যানেজমেন্টের 12 বছরের এক্সপিরিয়েন্স আছে তার। এআই এথিক্স লিস্টে যে 100 জন ব্রিলিয়ান্ট ওম্যানের নাম আছে, তার মধ্যে এই suchana sethেরও নাম আছে। 2020-তে the mindful AI lab নামে একটা কোম্পানি সে ফর্ম করে এবং এই কোম্পানির CEO suchana seth। 9 জানুয়ারি তাকে অ্যারেস্ট করা হয়, কিন্তু এর ঘটনা শুরু হয় 6 জানুয়ারি থেকে। 6 জানুয়ারি 2023-এ সূচনা তার ছেলেকে নিয়ে, 4 বছরের ছেলেকে নিয়ে গোয়ায় যায়। গোয়ায় গিয়ে সেখানে একটা হোটেল ভাড়া করে। 7 তারিখে সে ছেলের সঙ্গেই বাইরে ঘুরতে বেরোয়। 8 তারিখেও সেরকম ঠিক 7 তারিখের মতোই একইভাবে সকালবেলা ঘুরতে বেরোয় এবং সন্ধেবেলা ফেরত আসে। এরপরে হঠাৎই রাত্রিবেলা সে হোটেলের রিসেপশানে ফোন করে এবং ফোন করে বলে যে তাকে একটা ক্যাব বুক করে দেওয়ার জন্য, তাকে এক্ষুনি ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে যাত্রা করতে হবে, একটা আর্জেন্সি আছে। প্রথমে হোটেলের লোকেরা একটু অবাক হয়, তার কারণ গোয়া থেকে ব্যাঙ্গালোরের দূরত্ব প্রায় 550 কিলোমিটারের ওপর, গাড়িতে করে যেতে প্রায় 12 থেকে 14 ঘন্টা সময় লাগবে। আর সূচনার হোটেলও বুক আছে 9 তারিখ অবধি, ফলে তারা একটু অবাক হয়। কিন্তু যেহেতু সূচনা চেয়েছে, তাই তারা একটা কোম্পানির সঙ্গে যোগাযোগ করে সেখান থেকে একটা ক্যাব জোগাড় করে দেয়। এবং রাত প্রায় 1টা 1:30 নাগাদ সূচনা ক্যাবে করে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে যাত্রা করে।
এরপরে সকালবেলা নর্মালি গেস্ট চেক আউট হয়ে যাওয়ার পর নতুন গেস্ট আসার আগে হোটেলে তার বালিশের চাদর সব কিছু চেঞ্জ করা হয়, ঘর পরিষ্কার করা হয়। সেরকমই এক কর্মচারী সূচনা যে ঘরে ছিল সেই ঘর পরিষ্কার করতে যায়। সেখানে গিয়ে দেখে যে ঘরের মধ্যে কিছু কিছু জায়গায় রক্ত পড়ে আছে এবং 3-4টে কাপ সিরাপের খালি বোতল ঘরের মধ্যে পড়ে থাকতে দেখে। কর্মচারীর দেখে সন্দেহ হয়, সে ম্যানেজারকে ডেকে নিয়ে এসে দেখায়। ম্যানেজার দেখার পরে তারও সন্দেহ হয় এবং তারা গোয়া পুলিশকে ফোন করে। পুলিশ আসে। পুলিশ এসে ঘরের অবস্থা দেখে পুলিশেরও সন্দেহ হয়। এরপরে তারা সিসিটিভি দেখতে চায়। সিসিটিভি দেখার পর যে ক্যাবে করে সূচনা ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে যাচ্ছে সেই ক্যাবের ড্রাইভারকে ফোন করে। পুলিশ ইন্সপেক্টর ক্যাবের ড্রাইভারকে ফোন করে বলে যে তার গাড়িতে যে ম্যাডাম বসে আছে তাকে ফোনটা দেওয়ার জন্য। পুলিশের সঙ্গে সূচনার কথা হয়। পুলিশ তাকে বলে যে 6 তারিখে যখন সে হোটেলে আসে তখন তার সাথে একটা ছোট বাচ্চা ছিল, কিন্তু গতকাল রাত্রিবেলা সে যখন হোটেল থেকে বেরোয় তখন কিন্তু তার সাথে কোনো বাচ্চা নেই। তাহলে সেই বাচ্চাটা গেল কোথায়? সূচনা বলে যে গোয়াতেই তার এক রিলেটিভ আছে, তার কাছে সে বাচ্চাটাকে রেখে এসছে। পুলিশ এরপরে ফোন কেটে দেয়, কিন্তু পুলিশের সন্দেহটা মনে থাকেই। সেই কারণেই পুলিশ ওই যে সূচনা যে অ্যাড্রেসটা দেয় রিলেটিভের, সেই অ্যাড্রেসের খোঁজ করে। দেখা যায় যে সেরম কোনো অ্যাড্রেস গোয়াতে নেই। পুলিশের সন্দেহ হয় এবং পুলিশ এইবারে দ্বিতীয়বার ড্রাইভারকে ফোন করে এবং ড্রাইভারকে ফোন করে বলে যে সূচনা যেন জানতে না পারে এরকমভাবে তুমি গাড়ি থেকে কোনোভাবে নামো এবং নেবে কাউকে জিজ্ঞেস করো যে আশেপাশে পুলিশ স্টেশন কোথায় আছে, এবং গাড়িটা কিচ্ছু না বলে সোজা পুলিশ স্টেশনে ঢুকিয়ে দেবে গিয়ে, এবং সেখানের পুলিশের যে ইন্সপেক্টর থাকবে তার সঙ্গে এই নাম্বারে কথা বলা হবে। ড্রাইভার ঠিক পুলিশের কথা মতোই টয়লেট করার নাম থেকে গাড়ি থেকে নামে এবং আশপাশে দু একজনকে জিজ্ঞেস করে সে পুলিশ স্টেশনের খোঁজ নেয় এবং কর্ণাটকের চিত্রদুর্গায় পুলিশ স্টেশনে সে গাড়ি ঢুকিয়ে দেয় এবং ঠিক গোয়ার পুলিশ যেরকমভাবে বলেছিল সেরকমভাবেই সে কর্ণাটক পুলিশের সঙ্গে গোয়ার পুলিশের কথা বলিয়ে দেয় এবং কর্ণাটকের পুলিশ সঙ্গে সঙ্গে যে ক্যাবে সূচনা বসে আছে সেই ক্যাবে আসে এবং ডিকি খুলতে বলে। ডিকি খুলে দেখা যায় যে একটা ব্যাগ আছে। সেই ব্যাগটা খোলার পর পুলিশের হাওয়া খারাপ হয়ে যায়। তার কারণ সেই ব্যাগের মধ্যে কোনো রকমের দোমড়ানো মোচড়ানো অবস্থায় একটা ছোট্ট বাচ্চা রাখা আছে। এরপর পুলিশ সূচনাকে অ্যারেস্ট করে।
অ্যারেস্ট করার পর যখন সূচনার কাছে জানতে চাওয়া হয় যে সে এই কাজ কেন করেছে, কিভাবে হয়েছে এই ঘটনা, তখন সূচনা তার ঘটনা বলে যে কেন সে তার বাচ্চাকে খুন করেছে। 2010-এ ভেঙ্কট রামান নামে একজনের সঙ্গে, সে কেরালার বাসিন্দা, তার সঙ্গে বিয়ে হয় সূচনার। এরপরে তাদের সম্পর্ক মোটামুটি ভালোই যায়। 2019-এ তাদের একটা বাচ্চা হয়। 2020-তে সূচনা একটা এআই ল্যাব খোলে, যার CEO সে। এরপরেই করোনা চলে আসে এবং করোনার সময় সবাইকে একটা জায়গায় বা একটা বাড়ির মধ্যে আবদ্ধ থাকতে হয়। এই সময়টাই কিন্তু সারা পৃথিবী জুড়ে, ইউরোপ, আমেরিকা বলুন, ভারতবর্ষ বলুন, সব জায়গাতেই ডিভোর্সের পরিমাণ প্রচুর পরিমাণে বেড়ে যায়। তার কারণ এক একজন এক একজনের লাইফে ছিল, সেখান থেকে হঠাৎ করেই একটা জায়গায় যখন আটকে পড়ে তখন সূচনা এবং ভেঙ্কটের মধ্যেও একটা প্রবলেম তৈরি হয়। এরপরে তারা দুজনেই আলাদা থাকা শুরু করে। 2023-এ সূচনা এবং ভেঙ্কটের মধ্যে ডিভোর্স হয়ে যায়। কিন্তু কোর্ট বলে যে সূচনার বাচ্চার সঙ্গে, মানে বাবার সঙ্গে ছেলে সপ্তাহে একদিন করে দেখা করতে পারবে। সেই মতো প্রত্যেক রোববার ভেঙ্কট তার ছেলের সঙ্গে দেখা করতে যায় যখন সে দেশে থাকে, কারণ তাকে মাঝে মধ্যে বাইরেও যেতে হয়। এবং সূচনাও লক্ষ্য করে যে যখন ভেঙ্কট তার ছেলের সঙ্গে থাকে তখন ছেলে এবং বাবা দুজনেই প্রচণ্ড আনন্দ করে, মজা করে, তারা দুজনেই দুজনকে ভীষণ ভালোবাসে। এই জিনিসটা সূচনার সহ্য হয় না, কারণ সূচনা চায় না যে তার ছেলের সঙ্গে ভেঙ্কটের কোনো সম্পর্ক থাকুক। এরকমই ভাবেই সে প্রতিদিন প্রতি মুহূর্তে হিংসায় জ্বলতে থাকে। সেই কারণেই সে একটা সময় এই ডিসিশান নেয় যে তার ছেলেকে সরিয়ে দিতে হবে, যাতে ভেঙ্কটকে দুঃখ দেওয়া যায়। কারণ তার জীবনের একটা উদ্দেশ্য হয়ে দাঁড়ায় যে কী করে ভেঙ্কটকে সে দুঃখ পাবে, তার জন্য সে যতদূর যেতে হয় যেতে পারে। ভেঙ্কটকে দুঃখ দেওয়ার জন্য সে নিজের ছেলেকে প্রাণে মারার প্ল্যান করে। এবং সেই মতোই যেহেতু এই সময়ও ভেঙ্কট দেশের বাইরে আছে, সে জানে যে রবিবার দেখা করতে আসতে পারবে না ভেঙ্কট, এই সুযোগটাকে সে কাজে লাগায় এবং নিজের ছেলেকেই সে খুন করে। এবং খুন করার আগে তাকে বেশ কিছু কয়েকটা কাশির ওষুধ খাইয়ে দেওয়া হয়, সে ঘুমিয়ে পড়ার পর তাকে খুন করা হয়। যদিও এখন পুলিশের ইন্টারোগেশনে সূচনা এটাও বলেছে যে সেও নিজে আত্মহত্যা করার চেষ্টা করেছিল এবং এখন তো এটাও শোনা যাচ্ছে যে সে তার বয়ান পাল্টে দিয়েছে এবং সে বলছে যে সে 8 তারিখ রাত্রিবেলা হঠাৎই ঘুম থেকে উঠে দেখে যে তার ছেলে বেঁচে নেই, ফলে সে তারপরই হোটেল থেকে বেরিয়ে আসে। কিন্তু প্রশ্ন তো থেকেই যায় যে যদি সে দেখেও যে ছেলে অসুস্থ বা ছেলে বেঁচে নেই, সে তো ডাক্তারকে ফোন করবে, হোটেলের কাউকে বলবে যে ডাক্তার ডেকে দেওয়ার জন্য। সেটা না করে সে একটা ব্যাগের ভেতরে তার ছেলেকে বন্ধ করে কেন বেঙ্গালুরুর উদ্দেশ্যে চলে যাবে?
এটাই ছিল Suchana Sethের কাহিনী, যে 9 তারিখে অ্যারেস্ট হয়েছে তার 4 বছরের সন্তানকে হত্যা করার জন্য। দেখা যাক আগামী দিনে সূচনার বয়ানে কি বেরিয়েছে বা পুলিশের ইনভেস্টিগেশনেই বা আমরা কি জানতে পারি। যদি আপনাদের কাছেও কোনো আপডেট থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাক তাহলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কাহিনীর সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।